যারা বুকের উপরে এইভাবে হাত বাঁধে, এটাই হলো অরিজিনালি সহি হাদিস। আর আমরা যারা নাভির নিচে হাত বাঁধি, তাদেরটা জয়ীফ হাদিস, সহি হাদিস না। যারা বলে সহি হাদিস, এরা মিথ্যাবাদী, এরা আপনাকে ধোঁকা দিতেছে। প্রিয় নবীজি তাকবীরে তাহরিমার সময় হাত উঠাইছেন, রুকুতে যাওয়ার সময় হাত উঠাইছেন, রুকু থেকে উঠে আবার হাত উঠাইছেন, এভাবে বারবার হাত তুলেছেন। এই মর্মেও অনেকগুলো হাদিস আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সত্য এভাবেই প্রচারিত হবে, প্রকাশিত হবে, তবে সময়ের প্রয়োজন। সুন্নি জামাতের মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব স্বীকার করেছেন, বুকের উপর হাত বাঁধার হাদিস সহি, প্রত্যেক রাকাতে তিনবার রফুল ইয়াদাইন করার হাদিস সহি। এই কথা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব স্বীকার করেছেন। আলহামদুলিল্লাহ। কোরআন বলছে, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যেখানে থাকে, মিথ্যা সেখান থেকে অবশ্যই পলায়ন করে। সত্য যেখানে থাকবে, দলিল যেখানে থাকবে, পবিত্র কোরআনুল করিম এবং সহি সুন্নার দলিল যেখানে থাকবে, বিদআত সেখানে টিকতে পারে না। সহি হাদিস যেখানে থাকবে, মাযহাব সেখানে টিকতে পারে না। কারণ সহি হাদিস হচ্ছে ওয়াহি, মাযহাব হচ্ছে মানুষের তৈরি করা মতবাদ। কোরআন বলছে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না। কে বলেছেন? আল্লাহ। সূরা বাকারা আয়াত 42। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে শুনে সত্যকে গোপন করো না, জেনে শুনে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। সহি হাদিসকে কোনো দিন মাযহাবের দোহাই দিয়ে ঢেকে রাখা যায় না, সত্যকে কোনো দিন চেপে রাখা যায় না, সত্য কোনো দিন চাপা থাকে না। আজ না হয় কাল অবশ্যই প্রকাশিত হবেই হবে। সহিহুল বুখারী 1 নম্বর খণ্ড, 725 নম্বর হাদিস, ইমাম বুখারী বাব কায়েম করেছেন, ওয়াদউল ইউমনা আলাল ইউসরা, তথা বুকের উপরে ডান হাত, বাম হাতের উপরে ডান হাত। ওয়াদউল ইউমনা আলাল ইউসরা। ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন, সিনার উপরে, বাম হাতের উপরে ডান হাতকে রেখে সলাত আদায় করতে হবে।
সুনান আবু দাউদ 730 নম্বর হাদিস, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, 10 জন আল্লাহর নবীর বিখ্যাত 10 জন সাহাবায়ে কেরাম, তাদের সামনে একজন সাহাবী আল্লাহর নবীর তরিকায় সলাতের পদ্ধতি আদায় করিয়ে করিয়ে প্র্যাকটিক্যাল দেখাইয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। 730 নম্বর হাদিস আবু দাউদের। বুকের উপর হাত বাঁধতে হবে মর্মে 479 নম্বর হাদিস সহিহ ইবনু খুজাইমাতে বর্ণিত হয়েছে। নারী পুরুষ সবাই বুকের উপরে হাত বাঁধবে। সুবহানাল্লাহ। এবং 759 নম্বর হাদিস সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করতেন। ওয়াল্লাহি নাফসি বিয়াদিহি সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এই 631 নম্বর হাদিস, এতটুকুন শব্দের ভিতরে আরবি ব্যাকরণের কায়দা অনুযায়ী একটা শব্দ তো মুয়ান্নাস নাই, সবগুলো শব্দ মুজাক্কার, পুরুষবাচক শব্দ। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে দেখো, নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা সেভাবে সালাত আদায় করো। তাহলে ভণ্ড মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, আপনি স্বীকার করেছেন, আল্লাহ আপনাকে হেদায়াত নসিব করুন। আপনার তরিকার হানাফি মাযহাবের, হানাফি ধর্মের যত পণ্ডিত আছে সবাইকে দুনিয়াতে স্বীকার না করলেও মৃত্যুর পরে স্বীকার করতে হবে। কার কাছে? মহান রবের কাছে। মহান রবের নিকটে কি স্বীকার করতে হবে? পৃথিবীতে যারা নবীর তরিকায় সালাত আদায় করেছিলেন, সহিহ হাদিসের আলোকে সালাত আদায় করেছিলেন, যাদেরকে আহলুল হাদিস বলা হতো, তারাই নবীর একনিষ্ঠ অনুসারী, তারাই একনিষ্ঠ আশিক রসুল। পৃথিবীতে যেখানে যারা বুকের উপর হাত বেঁধে রফুল ইয়াদাইন করে সূরা ফাতিহা পড়ে পায়ের গিটের সাথে গিট মিলিয়ে জোরে আমিন বলে সুন্নাহ মোতাবেক সালাত আদায় করত, তারাই নবীর উম্মত। আর যারা এই তরিকার বাইরে সালাত আদায় করে তারা আবু হানিফার উম্মত। কাজেই বলবো, আবু হানিফার উম্মত হয়ে কিয়ামতের মাঠে রক্ষা পাওয়া যাবে না। নবীর উম্মত হয়ে, উম্মতি মুহাম্মদী হয়ে আমল করলে রক্ষা পাওয়া যাবে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে। উম্মাতে আবু হানিফা হয়ে দুনিয়াতে আমল করলে, আবু হানিফার অনুসরণ করলে মৃত্যুর পরে জান্নাত পাওয়া যাবে না।
কাজেই বলবো, নারী পুরুষের সলাতে কোনোই পরিমাণ পার্থক্য নাই। দুইটা পার্থক্য, একটা হলো নারীরা নীরবে কেরাত পড়বে, আরেকটা হলো যদি নারীদের ইমামের কেরাতে ভুল হয় তাহলে তারা দুই হাত উল্টা করে আস্তে করে একটু আওয়াজ করবে। এই ব্যতীত আর কোনো পার্থক্য নারী পুরুষের সলাতের মধ্যে নাই। কাজে আমরা বলতে চাই, বুকের উপর হাত বাঁধতে হবে, রফুল ইয়াদাইন করতে হবে, রফুল ইয়াদাইন করতে হবে। 55 জন সাহাবী থেকে 390 খানা সহিহ হাদিস, জুজউল কিরাআত, জুজউল রফউল ইয়াদাইন, ইমাম বুখারী আলাদাভাবেই কিতাব রচনা করেছেন। এই কিতাব 55 জন সাহাবী থেকে 390খানা হাদিস সহি বর্ণিত হইয়াছে। এই হাদিসগুলো যারা আমল করে না, তারা কিয়ামতের দিন কিভাবে মুক্তি পাবে? আল্লাহ তাআলা আমার ওই সমস্ত পথভ্রষ্ট গুমরাহ নবীর তরিকায় যারা সলাত আদায় করতে পারে না, আল্লাহ আমাদের ওই সমস্ত ভাইদেরকে হেদায়াত দান করুন, নবীর তরিকায় ইবাদত করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।